নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম একটা প্যানকেকের রেসিপি। তো বন্ধুরা, এই প্যানকেকটা কিন্তু পারফেক্ট হবে একেবারে বাচ্চার টিফিনের জন্য। মাত্র হাতে যদি দশটা মিনিট সময় থাকে তাহলেই আপনি খুব সহজেই এই pancake তৈরি করতে পারবেন। আর এর টেস্ট কিন্তু বন্ধুরা বাচ্চারা বেশ পছন্দ করবে। তো আশা করি ভিডিওটা সবার খুব ভালোই লাগবে। তো শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা একশো আশি এমএল চায়ের কাপের এক কাপ সুজি। একটা ছোট্ট দারচিনি স্টিককে একেবারে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। যদি আপনার কাছে পাউডার থাকে দারচিনি তাহলে অল্প একটু দিয়ে দেবেন। এবারে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ চিনি, অর্থাৎ সুজি যতটা দিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ। একেবারে অল্প একটু নুন দিলাম। এক টেবিল চামচের কাছাকাছি কোকো পাউডার দিয়ে দিলাম, একটু কম বেশি হলে কোনো অসুবিধে নেই। এবারে দিয়ে দিচ্ছি বাটার। বাটার এখানে আমি হাফ টেবিল চামচ মতো দিলাম। আপনি চাইলে রেসিপিটা সাদা তেলেও বানাতে পারবেন। সাদা তেল দিলে এখানে তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল দিবেন। এবারে যে পরিমাণ সুজি দিয়েছিলাম সেই কাপের চার ভাগের তিন ভাগ জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। সুজি যেন বেশ ভালো করে গুঁড়ো হয়ে যায় দেখতে হবে। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা মানে পারফেক্ট তৈরি হয়েছে প্যানকেকের জন্য। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের কাছাকাছি বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু এখানে দিচ্ছি না বন্ধুরা। বেকিং পাউডারটা দিয়ে এটাকে প্রায় দুই থেকে তিন মিনিট ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কি সুন্দর তৈরি হয়েছে। আর ব্যাটারের কনসিস্টেন্সি যে পরিমাণ জল বললাম সেই মতো দেবেন। তবু আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, সুজি অনুযায়ী কিন্তু জলটা একটু কম বেশি হতেই পারে। তো কনসিস্টেন্সি ঠিক এই রকম একটা হবে ব্যাটারের। এবারে হাই ফ্লেমে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে জাস্ট কয়েক সেকেন্ড গরম করব, তারপরে ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি করে দিতে হবে। এরপরে এই তাওয়াতে অল্প তেল বা বাটার যে কোনো একটা জিনিস ব্রাশ করে দিলেই হবে। একেবারে অল্প একটু ব্রাশ করলাম। এরপরে ব্যাটার দিয়ে দিতে হবে। আর এর জন্য একটা হাতা ব্যবহার করছি যাতে প্রত্যেকটা pancake একই রকম সাইজ আসে। এবারে এই ব্যাটারটা দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রাখবো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামের মাঝামাঝি রয়েছে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাবো যে কীরকম হয়েছে। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না, যাতে স্টিমটা জমে গিয়ে এর উপরে জল না পড়ে।
ঢাকা খুললাম, এবারে ওপরের দিকটা দেখুন ভেজা রয়েছে, এটা পুরো কিছুটা বেশ কিছুটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে কিন্তু এটাকে উল্টাতে হবে। তো আমি যে পরিমাণ দেখালাম বন্ধুরা, এইরকম সাইজের কিন্তু পাঁচটা pancake তৈরি হচ্ছে। দুটো বাচ্চার টিফিনের জন্য কিন্তু এই পরিমাণটা যথেষ্ট। এবারে উল্টে দিলাম, দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটা খুব সুন্দর করে কিন্তু সেট হয়ে গেছে। একইভাবে আবার কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড আমি একটু ঢাকা দিয়ে রাখছি। আগেই বলেছি ঢাকনাতে স্টিম জমে গিয়ে যাতে জলটা না পড়ে দেখবেন, তাড়াতাড়ি খুলে দিতে হবে সেই জন্য।
তো ঢাকা খুলে দেওয়ার পরে বন্ধুরা আবার আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করেছি, তারপরে কিন্তু উল্টে দিলাম। এরপরে যেটা করব, দুটো দিককে আরও একবার করে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে মিডিয়াম লোর মাঝামাঝি রেখে ফ্রাই করব। তো টোটাল একটা pancake তৈরি করতে সময় লাগবে আড়াই থেকে তিন মিনিট। দরকার হলে আপনি ফ্লেমটাকে একটু বাড়াতেই পারেন, তবে খেয়াল রাখবেন খুব বেশি যদি হিট হয়ে যায় তাওয়া, তাহলে কিন্তু পুড়ে যাবে। তাই সবসময় এটাকে লো মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে করাটাই ভালো। তো বন্ধুরা, এখানে টোটাল যে উপকরণটা আমি ব্যবহার করেছি সেখানে মোট পাঁচটা মতো এরকম সাইজের pancake তৈরি করা গেছে। ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।